আলাইকুম, আমি জাহাঙ্গীর আলম আকাশ। আমার সাথে আছে একটি সেলিব্রিটি কিউট ভাই। ভাই, আপনার কাছে আমার একটি প্রশ্ন। আপনি তো অনেক পপুলার এবং আপনার অনেক মেয়ে ফ্যান ফলোয়ার্স আছে। এখন আপনার কাছে বলতে হবে, আপনি এড়িয়ে যেতে পারবেন না এই প্রশ্ন। আপনি কোন জেলায় বিয়ে করতে চান?
এটা বলা মুশকিল।
না, এটা বলতে হবে, বলতে হবে, প্লিজ প্লিজ।
না, এটা বললে এক জেলার নাম বলবো, আরেক জেলার মেয়েরা ভাববে যে আমাদের জেলার কি সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা পাস করলাম।
হ্যাঁ, থাক, এটা না বলাই ভালো।
আসলে আপনার আরেকটা প্রশ্ন, আপনি কোন জেলায় বিয়ে করতে চান না? এমন একটা জেলার নাম বলবেন যে জেলায় আপনি বিয়ে করতে চান না।
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। কেন ব্রাহ্মণবাড়িয়া?
না, এমনিতেই আর কি।
আচ্ছা, আপনার কাছে আরেকটা প্রশ্ন, বাংলাদেশের 64টা জেলা আছে, এই 64 জেলার মধ্যে কোন জেলার ভাষা সব থেকে শুদ্ধ, সুন্দর, স্মার্ট মনে হয় আপনার কাছে পার্সোনালি?
আমার সব থেকে ফেভারিট বা ভালো লাগার ভাষাটা হচ্ছে বরিশাল জেলার।
বরিশাল।
এবার বলছে যে সেলিব্রিটি পপুলার, আসলে আমি ওইরকম কোনো সেলিব্রিটি না, পপুলারও না, ঠিক আছে?
এই যে পপুলার ব্যক্তি।
আমি একজন খেটে খাওয়া, রোদে পড়ে ডিউটি করে একজন সৈনিক। আমি এরকম কোনো সেলিব্রিটিও না বা ফেমাসও না।
জি
আমি নিজেকে
আচ্ছা, আচ্ছা আরেকটা প্রশ্ন, আপনি সৈনিকের কথা নিয়ে আসলেন। আপনারা এই যে এই পাশাপাশি ডিফেন্সের পাশাপাশি যে আপনারা যে এই ভিডিওগুলো করেন, এই সময়টা আপনি কোথায় পান?
আমার মতো হতভাগা কেউ নেই ডিফেন্সে।
হুম জি।
ডিফেন্সে আমি কখনো আশা করি না এই ডিফেন্সে চাকরি করে আমি একদিন এই পর্যায়ে আসবো, ঠিক আছে? তো ডিউটি শেষ করে যেটুকু সময় পাই ওইটুকু সময় রেস্ট না করে ভিডিও বানাতে আসতাম। আর প্রথমত আমি ভিডিও বানাতাম আমার নিজের ভালো লাগার থেকে। তো সেই সময়
এই যে আপনি যে আপনার ভালো লাগা থেকে যে এতগুলো মানুষ আপনাকে ভালোবাসে, এটাকে আপনি কেমন ভাবে উপভোগ করেন?
এটা আমার অসম্ভব ভালো লাগে।
এই যে আপনার কত ফ্যান ফলো আছে, আসলে এটা আমারও জেলাস হইতেছে যে আসলে।
না না না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা সংক্ষেপে শেষ করলাম, আপনার সময় নষ্ট না করি। ধন্যবাদ, ভালো থাকবেন।